আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের কাছে একটি সুখবর নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন, জামিয়া নোমানিয়ার পাঁচটি বিশেষ বিভাগের মধ্য থেকে একটি হলো মেম্বার ও মেহরাব বিভাগ। আমরা এ বিভাগ থেকে বিগত পাঁচ বছর যাবৎ বারো হাজার মসজিদের ইমাম ও খতিবদের কাছে লিখিতভাবে জুমার বয়ান পাঠিয়ে দেওয়ার খেদমত আঞ্জাম দিয়েছি আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লাহর ফজলে পর্যাপ্ত পরিমাণে জুমার বয়ান লিখে পাঠানো হয়ে গেছে, তাই এখন এটা বন্ধ করে আমরা নতুন আর একটা খেদমত শুরু করেছি। সেটা হলো হাদিস শাস্ত্রের বিখ্যাত ছটি কিতাব তথা সিহাহ সিত্তার বাংলা তর্জমা করার কাজ। আমরা দেখছি বর্তমান বাতিলপন্থীরা হাদিসের এই কিতাবগুলির বাংলা তর্জমা করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। অবাক কাণ্ড, এ কিতাবগুলির তর্জমা করার ক্ষেত্রে তারা কখনো জেনে শুনে আবার কখনো অজান্তে বহু মারাত্মক ও অমার্জনীয় ভুল করে রেখেছে, আর মানুষেরা তাদের বইপত্র পড়ে গুমরা হচ্ছে। এই জন্যই আমরা সিহাহ সিত্তার বাংলা তর্জমা করার এ খেদমত শুরু করেছি। ওয়াল্লাহুল মুআফফিক ওয়াল মুঈন। খুশির কথা হলো, পশ্চিম বাংলার চারজন নির্ভরযোগ্য মুহাদ্দিস এ কাজের জন্য নিযুক্ত হয়েছেন, আর জামিয়া নোমানিয়ার প্রকাশনী বিভাগের অধীনে এ কাজ চলছে। খুব সত্বরে আমাদের মেম্বার ও মেহরাব বিভাগের সদস্যগণ কিস্তি রূপে এটা পেতে থাকবেন। নোমানিয়ার ওয়েবসাইটেও এটা পাওয়া যাবে, আর ইনশাআল্লাহ কিতাব আকারে তো এটা আসবেই। অতএব আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখুন, আর এ বিষয়ে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বিভাগে অবশ্যই জানাবেন। শেষ কথা, একটি বিশেষ ঘোষণা। ইতিপূর্বে জুমার বয়ান কিতাবের চারটি খণ্ড ছাপানো হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ পাঁচ ও ছ নম্বর খণ্ডও ছেপে এসেছে। অতএব আপনারা এক থেকে ছয় পর্যন্ত যে কোনো একটি কিংবা একাধিক খণ্ড নেয়ার জন্য অনলাইনে অর্ডার দিতে পারেন। কেতাব নেয়ার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, কিংবা সাতানব্বই বত্রিশ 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 বারো নম্বরে কিছু একটা লিখে এস এম এস করুন, আপনাদের কাছে গুগল ফর্ম চলে আসবে। ফর্মে দাম ইত্যাদি লেখা আছে, ফর্ম ফিল আপ করে আপনারা কিতাবের অর্ডার দিতে পারেন। তবে মনে রাখবেন, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিতাবের অর্ডার দিন, কেননা তারপর কিতাব শেষ হয়ে গেলে অর্ডারের অপশান বন্ধ হয়ে যাবে। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।